হয়ে গেল বাংলার বাঘ এবং স্বপ্নের তরী ভাইমারা।
স্বপ্নের তরী ভাইমারা। এই পাশে বাংলার বাঘ রেশমবাড়ি এবং অপর পাশে দেখতে পাচ্ছি স্বপ্নের তরী ভাইমারা।
শুরু কিন্তু হয়ে গেছে, দেখা যাক। দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে আসছে বাংলার বাঘ রেশমবাড়ি এবং স্বপ্নের তরী ভাইমারা।
স্বপ্নের তরী ভাইমারা এবং এই পাশে বাংলার বাঘ রেশমবাড়ি।
দেখা যাক, ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে সেই বাংলার বাঘ রেশমবাড়ি।
ওই কাকা, ভাইরাল কাকা।
দুর্দান্ত গতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সেই বাংলার বাঘ রেশমবাড়ির। গর্জে উঠেছে কিন্তু সেই বাংলার বাঘের বাইসালরা। দেখা যাক, দেখা যাক, দুর্দান্ত গতি কিন্তু দুটি নৌকার। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বাংলার বাঘ রেশমবাড়ি কিন্তু কিছুটাই এগিয়ে আছে সেই স্বপ্নের তরী ভাইমারার থেকে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর অল্প কিছুক্ষণ গেলেই কিন্তু রিশান। দেখা যাক কে আগে নিশান নিয়ে আগে ঘুরতে পারে, বাংলার বাঘ নাকি স্বপ্নের তরী।
স্ক্রিনের মাধ্যমে ইতিমধ্যে এই যে স্বপ্নের তরী তরি ভাই মারা যেটি রয়েছে সেটি কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে। অপরদিকে কিন্তু
বাংলার বাঘ রেশমবাড়ি কিন্তু অনেকটাই এগিয়ে আছে।
বাংলার বাঘ রয়েছে
দুর্দান্ত গতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দেখা যাক বাংলার বাঘ রেশমবাড়ি নাকি স্বপ্নের তরী ভাইমারা।
অনেকটা এগিয়ে আছে, তারা দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে বিজয়ের লক্ষ্যে।
আর অল্প কিছুক্ষণ গেলেই কিন্তু রিশান, কে আগে রিশানের কাছে পৌঁছাতে থাকে।
আবার তারা ফিরবে এমন দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে বাংলার বাঘ রেশমবাড়ি কিন্তু দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে।
বাংলার বাঘ রেশমবাড়ি কিন্তু অনেকটাই এগিয়ে গেছে।
দর্শক সবাই লাইভটি শেয়ার করবেন, তীব্র গণতন্ত্রে কিন্তু আপনাদের লাইভটি দেখাচ্ছি। অবশ্যই শেয়ার করলে এটা পূর্ণতা পাবে, ভালো লাগবে। লাইভটি শেয়ার করবেন, পেজটিতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
দুটি নৌকায় কিন্তু হাড্ডাহাড্ডি লড়ে যাচ্ছে। দেখা যাক, পাশাপাশি দুটি গ্রামের নৌকা কিন্তু সেই বাংলার বাঘ রেশমবাড়ি এবং স্বপ্নের তরী ভাইমারা।
এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি বাংলার বাঘ রেশমবাড়ি অনেকটা এগিয়ে আছে, তারা কিন্তু সেই নিশানটি কিছুক্ষণের মধ্যে দেখতে পাচ্ছি এবং নিশানটা তুলেই তারা কিন্তু নৌকাটি ঘুরে ফেলবে এবং ঘুরে ফেলে সেই বিজয়ের যে লক্ষ্যে সে কিন্তু পৌঁছে যাবে।
সামনেই কিন্তু রিশান।
দেখতে পাচ্ছি
পাশে দক্ষিণ পাশে রয়েছে বাংলার বাঘ রেশমবাড়ি এবং উত্তর সাইডে রয়েছে
আর অল্প কিছুক্ষণ গেলেই কিন্তু রিশান
ভাইমারা কিন্তু ঘুরিয়ে ফেলেছে নিশানের উদ্দেশ্যে এবং বাংলার বাঘ রেশমবাড়িও ঘুরিয়ে ফেলেছে।
তুলে ফেলেলো
দুটি নৌকায় কিন্তু ঘুরিয়ে দিয়েছে। দেখা যাক কে রিশানটা সঠিকভাবে নিয়ে আগে আসতে পারে, বাংলার বাঘ রেশমবাড়ি নাকি স্বপ্নের তরী ভাইমারা।
বাংলার বাঘ রেশমবাড়ি এবং স্বপ্নের তরী ভাইমারা
তারা কিন্তু আসছে
একই সাথে ঘুরিয়ে ফেলেছে। টান শুরু করে দিয়েছে দর্শক, নৌকায় টান শুরু করে দিয়েছে স্বপ্নের তরী ভাইমারা ভার্সেস এগিয়ে আসছে নিশান হাতে নিয়ে, বিজয় নিশান হাতে নিয়ে স্বপ্নের তরী ভাইমারা দর্শক আমরা লক্ষ্য করছি আজকে বাংলাদেশ ছিচল্লিশতম রোয়িং ফেডারেশন কর্তৃক আয়োজিত
দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে আসছে রিশান নিয়ে দুটি নৌকা। দেখা যাক কি হয়। অসম্ভব সুন্দর গতি লক্ষ্য করা যাচ্ছে কিন্তু। বাংলার বাঘ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে সেই স্বপ্নের তরী ভাই মারার থেকে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
গতিতে এগিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন যে গতিতে এগিয়ে যাচ্ছে
সময় স্বপ্নের তরী ভাইমারা নেতৃত্বে রয়েছে।
দেখা যাক, বাংলার বাঘ রেশমবাড়ি কিন্তু এখন পর্যন্ত এগিয়ে আছে।
বাংলার বাঘ রেশমবাড়ি এবং স্বপ্নের তরী ভাইমারা, স্বপ্নের তরী ভাইমারা কিন্তু জোরালো টান দিয়ে চলেছে। বাংলার বাঘ রেশমবাড়িও বিজয় রিশান হাতে নিবে। আজকে বিজয় হাতে নিবে দর্শক রিশান। দেখা যাক। বাংলা বাঘ রেশমবাড়ি কিন্তু অতি নিকটে রয়েছে রিশানের। এপাশে স্বপ্নের তরী ভাইমারা। দেখা যাক কি হয়। কিন্তু কিছুক্ষণ আগে রিশান হাতে নিয়েছে, কিছুক্ষণ আগেই রিশান হাতে নিয়েছে এবং নিশ্চিত বিজয়।